ETV Euro সংবাদে স্বাগতম। আপনাদের সাথে আছি আমি তাহমিদ আলী আরিয়ান।
জগন্নাথপুরের কলকলিয়া ইউনিয়নের ঐতিহ্যবাহী সাদিপুরে দৃষ্টিনন্দন অত্যাধুনিক শাপলা কমিউনিটি সেন্টারের শুভ উদ্বোধন করলেন হাজি আছমান মিয়া। জগন্নাথপুর প্রতিনিধি মোহাম্মদ মুকিম উদ্দিনের তথ্য ও ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত প্রতিবেদনে। সুনামগঞ্জের জগন্নাথপুর উপজেলার কলকলিয়া ইউনিয়নের ঐতিহ্যবাহী সাদিপুর গ্রামে নতুন নামে একটি আধুনিক শাপলা কমিউনিটি সেন্টার সম্পূর্ণ নতুন আঙ্গিকে উদ্বোধন করা হয়েছে। বৃহস্পতিবার ২০ নভেম্বর বিকেল ৩টায় কলকলিয়া চণ্ডীডহর সড়কের পার্শ্ববর্তী সাদিপুরে নবনির্মিত শাপলা কমিউনিটি সেন্টার ফিতা কেটে শুভ উদ্বোধন করেন বিশিষ্ট সমাজসেবক, যুক্তরাজ্য প্রবাসী শাপলা কমিউনিটি সেন্টারের স্বত্বাধিকারী হাজি আছমান মিয়া। এ সময় শাপলা কমিউনিটি সেন্টারের স্বত্বাধিকারী হাজ আছমান মিয়ার ছোট ভাই সুজাত রেজা, মোহাম্মদ কাচাউদ্দিন সহ ব্যবসায়ী, রাজনীতিবিদ, সামাজিক নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। শাপলা কমিউনিটি সেন্টারের স্বত্বাধিকারী হাজি আছমান মিয়া বলেন, শাপলা কমিউনিটি সেন্টার জগন্নাথপুর উপজেলার কলকলিয়া ইউনিয়নের সাদিপুর গ্রামের নতুন কমিউনিটি সেন্টার। এখানে বিয়ে, ওয়ালিমা, গায়ে হলুদ, জন্মদিন সহ উপজেলার বিভিন্ন সামাজিক অনুষ্ঠান সম্পন্ন হবে। দীর্ঘদিন ধরে এ সেন্টার সাদিপুর হাজি আছমান মিয়া মার্কেটে ছোট পরিসরে চালু ছিল। পরবর্তীতে আধুনিকতার ছোঁয়ায় নান্দনিক কমিউনিটি সেন্টার চালু করছি। আশা করি আগামীতেও শাপলা কমিউনিটি সেন্টারে বিয়ে, রাজনৈতিক কর্মসূচি সহ বিভিন্ন সামাজিক অনুষ্ঠান স্বল্প খরচে সবাই করতে পারবেন। এছাড়াও ব্যাডমিন্টন খেলার ব্যবস্থাও থাকবে।